তিসির বীজ ক্ষুদ্র হলেও আপনার শরীরের জন্য আশ্চর্যজনক উপকারিতায় ভরপুর। এতে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে যা আপনাকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। আসুন সহজ ভাষায় তিসির পাঁচটি আশ্চর্যজনক উপকারিতা দেখে নেওয়া যাক। ক্যান্সার থেকে সুরক্ষা। তিসির বীজে লিগনান নামক একটি বিশেষ যোগ থাকে যা অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ক্ষতিকারক ফ্রি র্যাডিকেল কমাতে সাহায্য করে যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। গবেষণায় দেখা গেছে যে তিসির বীজ স্তন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনা কমাতে পারে। লিগনান শরীরে ইস্ট্রোজেনের মাত্রা ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে, যা হরমোনজনিত ক্যান্সারের সম্ভাবনা কমায়। এছাড়াও তিসির বীজে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করতে সাহায্য করে। ওমেগা-3 রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী করে, যা ক্যান্সারের মতো রোগ থেকে শরীরকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। তিসির বীজ হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা-3 খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। এটি ধমনী পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তিসির বীজে প্রচুর পরিমাণে লিগনান এবং ফাইবার থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, তাই আপনার খাদ্যতালিকায় তিসির বীজ অন্তর্ভুক্ত করা খুবই উপকারী হতে পারে। এগুলি রক্ত পাতলা রাখতেও সাহায্য করে, যা বিপজ্জনক রক্ত জমাট বাঁধার সম্ভাবনা কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তিসির বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তিসির বীজে থাকা দ্রবণীয় ফাইবার হজম প্রক্রিয়া ধীর করে দেয়, রক্তের শর্করার হঠাৎ বৃদ্ধি রোধ করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই সহায়ক। তিসির বীজ ইনসুলিন সংবেদনশীলতাও উন্নত করে, যার অর্থ শরীর আরও কার্যকরভাবে চিনি ব্যবহার করতে পারে। তিসির বীজে থাকা লিগনান রক্তের শর্করার মাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য এটি একটি দুর্দান্ত প্রাকৃতিক খাবার। প্রদাহ কমায়। তিসির বীজ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং লিগনান সমৃদ্ধ, যা উভয়ই শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। প্রদাহ অনেক রোগের মূল কারণ, যার মধ্যে আর্থ্রাইটিস এবং হজমের সমস্যা রয়েছে। ওমেগা-3 জয়েন্টের ব্যথা এবং শক্ত হয়ে যাওয়া কমাতে সাহায্য করে, যা আর্থ্রাইটিসে ভুগছেন এমন লোকেদের জন্য উপকারী। তিসির বীজের ফাইবার সুস্থ পাচনতন্ত্রকে সমর্থন করে এবং পেট ফাঁপা এবং গ্যাস কমাতে সাহায্য করে। নিয়মিত তিসির বীজ খেলে হজমশক্তি উন্নত হয় এবং প্রদাহ নিয়ন্ত্রণে থাকে। গরম ঝলকানিতে সাহায্য করে। অনেক মহিলা মেনোপজের সময় গরম ঝলকানি অনুভব করেন। এটি তখন হয় যখন শরীর হঠাৎ গরম অনুভূত হয় এবং ঘাম বৃদ্ধি পায়। তিসির বীজে লিগনান থাকে, যা শরীরে ইস্ট্রোজেনের মাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, গরম ঝলকারের তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি হ্রাস করে। তিসির বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মেজাজ স্থিতিশীল করতে এবং চাপ কমাতেও সাহায্য করে।
এগুলি শরীরকে ঠান্ডা রাখে এবং হরমোনের পরিবর্তন নিয়ন্ত্রণে সাহায্য করে, যার ফলে মেনোপজের লক্ষণগুলি আরও নিয়ন্ত্রণে আসে। আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় তিসির বীজ যোগ করলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। স্মুদি, দই বা সালাডে এগুলি অন্তর্ভুক্ত করা সহজ। তাহলে আজই কেন শুরু করবেন না? যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে আরও স্বাস্থ্য টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।